প্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো সুপারস্টার শাকিব খান অভিনীত রাজকুমার সিনেমার শুটিং কোথায় এবং কিভাবে হয়েছে। এখন যেই জায়গাটি দেখতে পাচ্ছেন এটি পাবনার একটি প্রত্যন্ত গ্রাম। এখানেই মূলত বরবাদ গানটির শুটিং করা হয়েছিল। ওই যে পিছনে দেখতে পাচ্ছেন একটি মাচা সরিষা ক্ষেতের মাঝখানে, আর দেখতে পাচ্ছেন কি বিশাল জিমি জিপ এখানে লাগানো হয়েছে। তো পিছনে যেই সাদা মাইক্রোবাসটি দেখতে পাচ্ছেন এটার ভিতরে মূলত আমাদের সুপারস্টার শাকিব খান ভাইয়া রয়েছেন। তো এখানে মূলত গানের শুটিং হচ্ছে। তো এখন যেই জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এই সিনেমার সবচেয়ে মজাদার সিন। এটি মূলত সুপারস্টার শাকিব খানের এন্ট্রি সিনের শুটিংয়ের স্পট। তো এখানেই মূলত আমাদের কমেডিয়ান সাদ্দাম মাল, তো উনি ওঠেন মূলত খেজুরের রস পাড়ার জন্য এবং হাঁড়ি থেকে যে এক সাপ ফনা তুলে বেরিয়ে আসে, তো সেই দৃশ্যটা এখানেই করা হয়। তো দেখতে পাচ্ছেন এখানে যে এই সাপুরা আন্টিটা রয়েছে ওনার হাতে সাপ রয়েছে। তো উনি এই সাপটাকে এই হাঁড়িতে সেট করছেন, যেহেতু এটি একটি বাস্তবের সাপ। তো এই সাপটাকে রশি দিয়ে বেঁধে হাঁড়িতে রাখা হচ্ছে যাতে শুধুমাত্র সাপটার মাথা এবং ফনাটা বাহিরে থাকে, যাতে কোনোভাবে কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে। তো ইনি সব সেট করে দেওয়ার পরে এখানেই মূলত আমাদের কমেডিয়ান সাদ্দাম মাল উঠবেন। তারপরে এই সাপটাকেই আপনারা স্ক্রিনে দেখেছেন আমাদের সুপারস্টার শাকিব খান ভাইয়া গুলি করেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের ডিরেক্টর স্যার রয়েছেন, তো ইনি সব কিছু ঠিকঠাক হচ্ছে কিনা সব কিছু দেখছেন এবং নির্দেশনা দিচ্ছেন। তারপরে এটি হচ্ছে আরেকটি স্পট। তো এখানে মূলত আমাদের সুপারস্টার শাকিব খানকে পেয়ে সবাই আসলে তার সাথে ছবি তোলার জন্য পাগল হয়ে গিয়েছে এবং ঘিরে ধরেছে। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন সাদা মাইক্রোবাসটি, এটির মধ্যে করে মূলত সুপারস্টার শাকিব খান চলে এসেছেন সেটে। তো আজকের সেটটি হচ্ছে এই সিনেমাতে সুপারস্টার শাকিব খানের নিজের বাড়ি যেটাকে দেখানো হয়েছে, তো সেই বাড়ির সেটে চলে এসেছেন। তো এই মাইক্রোর ভিতরেই রয়েছেন আমাদের সবার প্রিয় সুপারস্টার শাকিব খান। তো এখানে দেখতে পাচ্ছেন সবুজ খান রয়েছেন। তো আমাদের টিম মেম্বাররা সবাই এখানে রয়েছেন, এখানে নিরাপত্তা কর্মীরাও রয়েছেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের ভাইয়া নেমে পড়লেন। তো ভাইয়া ভিতরে চলে যাচ্ছেন, তো ভাইয়াকে ফলো করে সবাই ভিতরে যাচ্ছে। এই বাড়িটাই মূলত সুপারস্টার শাকিব খান ভাইয়ার বাসা হিসাবে দেখানো হয়েছে। যারা রাজকুমার দেখেছেন তারা হয়তো বুঝতে পেরেছেন। তো এখানে দেখতে পাচ্ছেন সুপারস্টার শাকিব খান ভাইয়ার বাবার অভিনয় যিনি করছেন তারেক আনাম স্যার, তো উনিও রয়েছেন এখানে। তো ওনার সাথে সৌজন্য সাক্ষাৎ করছেন আমাদের সুপারস্টার শাকিব খান। তো উনি কেমন আছেন বা ওনার সব কিছু ঠিকঠাক মতো হচ্ছে কিনা সব কিছুই জেনে নিচ্ছেন, তার শরীরটা কেমন। তো দেখতেই পাচ্ছেন তাদের সম্পর্কটা কেমন।
আপনারা ইতিমধ্যে জানেন যে রাজকুমার সিনেমাটির শুটিং পাবনাতে হয়েছে সিক্সটি পার্সেন্ট, বাকি ফর্টি পার্সেন্ট আমেরিকাতে এবং ঢাকাতে হয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।